بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের যে একশো বারোটি বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হয়েছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি এবং আপনাদের শেষে প্রশ্ন নিয়ে কিছু গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনাদের প্রকাশিত হয়েছে একুশ মে দু হাজার চব্বিশ সালে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে আপনাকে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং যদি আমরা একটু নিচে দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বরাবর মতো দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, এরপরে দেওয়া আছে পদসংখ্যা, তারপরে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলা পারবেন না সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। সো একটু পরে আপনাদের বিস্তারিত এখানে বলতেছি। সো প্রথমে যে এক নম্বর পদ সেটি হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা, এটা হচ্ছে এগারোতম গ্রেডে একটি চাকুরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট উনিশটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এমকম, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতকোত্তর বা আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আমরা যদি একটু এই যে আপনাদের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না সে সকল জেলার নাম একটু বলি। আমরা যদি এখানে দেখি প্রথমে দেওয়া আছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শুধু এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন। এবং যারা শারীরিকভাবে প্রতিবন্ধী এবং এরা কিন্তু সকল জেলা থেকে সকল প্রার্থী সকল পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে মাঠ সহকারী তত্ত্বাবধায়ক, এটা হচ্ছে একটি বারোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে সাঁইত্রিশটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই বিএসসি কমপ্লিট করতে হবে এবং অ এছাড়া আপনার বিএসসি ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং তিন নাম্বার যেটি পদ সেটি হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের এটা হচ্ছে চোদ্দতম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে চোদ্দোটি। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এখানে অভিজ্ঞতা আছে তারা তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং চার নাম্বার যেটি পদ সেটি হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী, এটা হচ্ছে হিসাবে, এটা হচ্ছে চোদ্দতম একটি চাকরি, এর পদসংখ্যা হচ্ছে আপনাদের পনেরোটি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আপনাকে বিকম কমপ্লিট করতে হবে, স্নাতক ডিগ্রি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, এবং অবশ্যই যাদের আপনাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এবং পাঁচ নাম্বার যেটি পদ সেটি হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে প্রশাসনিক খাতে, এবং এখানে পদসংখ্যা এখানে গ্রেড হচ্ছে চোদ্দো ষোলোতম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে চোদ্দোটি। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি এখানে এইচএসসি পাস করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনার থাকতে হবে বাংলায় এবং ইংরেজি টাইপিং স্পিড থাকতে হবে আপনার তিরিশ এবং বাংলাতে বিশ থাকতে হবে। এবং যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রা মুদ্রাক্ষরিক, এটাও সেম, এটা হচ্ছে পদসংখ্যা আপনাদের ষোলোটি এবং এখানে পদসংখ্যা হচ্ছে তেরোটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের। এবং এখানেও আপনাকে শুধু এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে তিরিশ, এবং অবশ্যই আপনাকে বাণিজ্যিক বিভাগকে কিন্তু আপনাকে এইচএসসি কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এই ছয় নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এবং আপনি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাদের বয়স কাউন্ট করা হবে মূলত আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনাকে কাউন্ট করা হবে এবং লেখা আছে আপনাদের বিজ্ঞপ্তি জরিপ তারিখ পর্যন্ত। বিজ্ঞপ্তি জরিপ আপনার তারিখ যদি দেখি একটু উপরে যাই, উপরে গেলে আমরা দেখতে পাবো এই যে তারিখ দেখতে পাচ্ছেন একুশ মে থেকে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং এই তারিখের মধ্যে আপনাদের বয়স কাউন্ট করা হবে। এবং যদি আপনি মুক্তিযোদ্ধা সন্তান হয়ে থাকেন এবং শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে থাকেন সেদের তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা নিচে দেখি সেখানে দেখতে দেখতে পাচ্ছি এখানে এই দেখতে পাচ্ছি তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি আবেদন এই যে আবেদনে চলে আসতে পারবেন এবং সেখান থেকে গিয়ে আপনি খুব সহজে আবেদনটা করতে পারবেন। এবং যদি আমি এখানে নিচে দেখি আর নিচে দেওয়া আছে আপনাকে সাতাইশ মে দু হাজার চব্বিশ সালে এটার আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের তেরো জুন দু হাজার চব্বিশ সালের বিকেল পাঁচটা পর্যন্ত আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন।
এবং যদি আমরা নিচে দেখি, এখানে ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে হয় তা বুঝে নিতে পারবেন এবং তা সেখান থেকে সেটা দেখে আপনি করে নিতে পারবেন। এবং যদি আমরা একটু নিচে যাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। আপনাকে এক থেকে দুই নম্বর পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং তিন থেকে ছয় নম্বর পদের জন্য আপনাকে দুইশত তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা আপনাদের অ্যাপ্লিকেশনের শেষে বুঝিয়ে দেবো। এবং আরেকটু নিচে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। এছাড়া যদি আপনি কোনো কিছু ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা বাতিল বলে গণ্য হবে। এছাড়া যদি আপনি কোনো দুর্নীতি আশ্রয় নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সো এই ছিল মূলত কিছু ইম্পর্টেন্ট জিনিস। এছাড়া যদি ছয় নম্বরে আমরা দেখি, সেক্ষেত্রে দেওয়া আছে আমরা যারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই এটা ফলো করতে হবে এবং অবশ্যই আপনাকে এই সকল কাগজপত্র আদি সাথে নিয়ে ভাইবা বোর্ডে যেতে হবে। সো এই ছিল মূলত আজকের বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে B F I D C dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক আপনি কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক ক্লিক করে ডিরেক্ট আপনি এই জায়গায় চলে আসতে পারবেন। যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে সার্কুলার ডেট দেওয়া আছে বাইশ তিন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবারও এরকম একটা উইন্ডোজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ডেট দেওয়া আছে পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ সাল এবং আপনাদের লাস্ট ডেট দেওয়া আছে তেরো জুন দু হাজার চব্বিশ সাল। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের এখানে দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংরেজি দুই নামে দেওয়া আছে। আসলে আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে বাম পাশে টিক মার দেবেন, টিক মার দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবারও এরকম একটা উইন্ডো আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে দেওয়া আছে premium member all of jobs. আপনারা যদি মেম্বার হয়ে থাকেন বা হতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কি কীভাবে কাজ করে। এটির মাধ্যমে মূলত আপনি খুব সহজেই যে কোনো চাকরি এক মিনিটে আবেদন করে ফেলতে পারবেন। এটা হচ্ছে একটি বড় বেনিফিট। এবং কীভাবে মেম্বার হবেন সেক্ষেত্রে সেই ভিডিও দেখলে আপনারা খুব সহজে বুঝতে বুঝে নিতে পারবেন। যেহেতু মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দেবো। ইয়েস দেওয়ার পরে আমাকে একটা যে নাম্বার দেওয়া হবে সেই ইউজার আইডি দিয়ে দেবো আমি। ইউজার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবো এবং যা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে নো দিতে হবে। সো যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে একটু আপনাকে ওয়েট করতে হবে।
এবং পরে পেজে দেখতে পাচ্ছেন আপনাকে ম্যাজিকের মতো সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে। আপনাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। চাইলে কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন, কিন্তু আপনাকে আর কোনো কিছু নতুন করে আর এভাবে ফিল আপ করতে হবে না। শুধু আপনাকে দুইটি জায়গায় আপনাকে একটু কারেকশন করতে হবে, সেটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিই। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার কোটা যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে এবং না থাকলে নো দিবেন। এবং যদি আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা স্ট্যাটাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে দিতে হবে। আপনি যদি যে পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি বা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেই প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে এবং যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নো দিবেন। এছাড়া এছাড়া আপনাকে সকল কিছু ইনফরমেশন এখানে দেওয়া থাকবে। আর যারা প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে। অবশ্যই কিন্তু আপনি সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনি ফিল আপ করবেন এবং অবশ্যই আপনাকে সতর্কতার সাথে এটা ফিল আপ করতে হবে। পরে ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার এডুকে আপনার যে ঠিকানা সেটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে কেয়ার অফ আপনার বাবার নাম, তারপরে আপনাকে হচ্ছে আপনার গ্রামের নাম বা রোডের নাম, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে উপজেলা, পরে পোস্ট অফিস এবং পোস্টাল কোড। আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে এডুকেশন বার দেওয়া আছে। প্রথমে আপনাকে এসএসসি, পরে এসএসসি, পরে এইচএসসি এবং যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশন দেবেন। এবং একটি লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি যেই পদে আবেদন করবেন, আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেই পদে আবেদন করতেছি সেটা হচ্ছে এইচএসসি পর্যন্ত চেয়েছে, সো আমাকে এখানে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার এইচএসসি পরে আপনার গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে এই যে টিক মার্ক অপশন আছে, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনার যে গ্র্যাজুয়েশন বা অনার্স সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আর একটু নিচে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে জব এক্সপিরিয়েন্স চাচ্ছে। এখানে যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন টিক মার্ক দিয়ে, না থাকলে তার দরকার নেই। এছাড়াও আপনি যদি একটু নিচে দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আদার্স কোয়ালিফিকেশন এখানে দেওয়া আছে। আপনি যেই পদে আবেদন করতেছেন, যদি আমি একটু দেখাই আপনাদের আবারও সার্কুলার, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু আপনার যে টাইপিং স্পিড সেটা কিন্তু সে অভিজ্ঞতা মতো দেওয়া আছে, অবশ্যই সেটা আপনাকে থাকতে হবে এবং আপনাদের ফর্ম ফিল আপের সময় কিন্তু আপনাকে সেটা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে লেখা আছে do you have maximum computer type speed of thirty words in English, এবং অবশ্যই আপনাকে এখানে ইয়ে দিতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আপনার কি এক্সপিরিয়েন্স আছে কিনা সেই কাজের প্রতি অবশ্যই সেখানে আপনাকে ইয়ে দিতে হবে এবং কিন্তু আপনাকে অবশ্যই সেটার বিষয়ে অভিজ্ঞ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যে ভেরিফিকেশন কোড সেটা আপনাকে দিতে হবে। যদি আপনি এই কোডটা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিলে ক্লিকে ক্লিক হেয়ারে ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনার যেটা বুঝতে পারেন সেটাই কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি আবারও ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে দেখতে পাচ্ছেন নিচে I declare that this that the information এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আবারও সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনি অ্যাপ্লিকেশন রিভিউ দেখতে পাচ্ছেন। এখানে আপনি আবারও ভালোভাবে দেখে নেবেন কোনো কিছু ঠিক ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারবেন।
সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এই যে চেঞ্জ নিডেড, এখানে ক্লিক করলে আপনি পূর্বের জায়গায় ফিরে যাবেন এবং সেখান থেকে এডিট করে আবারও আপনি সাবমিটে ক্লিক করলে এই জায়গায় চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করে, সো আপনি আপনার যে ফাইলে ছবি আছে এবং সিগনেচার আছে সেই ফাইল থেকে আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে অ্যাড করে দেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরে কিন্তু আপনার সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই একটু পরে দেখতে পাবেন একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে। সো এটি হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এটা আবারও আপনি ভালোভাবে দেখে নেবেন, কারণ পেমেন্ট করার পরে কিন্তু আবার কোনোভাবে এটাতে এডিট বা চেঞ্জ করতে হবে না। সেক্ষেত্রে আবারও আপনি আপনাদের বলতেছি আপনারা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। কিন্তু মাঝে মাঝে হয় কি অনেকে আমাকে কমেন্টস করে বলে যে ভাই আমি টাকা পেমেন্ট করার পরে বলতেছে ভুল হয়েছে ভাই, কিন্তু এটা বললে চলবে না ভাই। অবশ্যই আপনাকে পেমেন্ট করার আগে আবারও ভালোভাবে দেখে নিতে হবে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে কিন্তু আপনি পেমেন্টটা করবেন এবং অবশ্যই আপনাকে এটা ডাউনলোড করে সংরক্ষণ রাখতে হবে। এখন আপনাদের বলি কীভাবে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে L Z H A sorry B F I D C লেখার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ইউজার আইডি। এছাড়াও যদি আপনি এই যে এক্সাম্পল সেমভাবে তুলে দেন এটাতেও কিন্তু হয়ে যাবে। এটা তোলার পরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং সেই রিটার্ন এস এম এসে আপনাকে একটা আট ডিজিটের একটা পাসওয়ার্ড দেওয়া হবে। পাসওয়ার্ড আপনি অন্য জায়গায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন। এরপরে আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে B F I D C, space দিতে হবে এবং বড় হাতের ওয়াই ই এস দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এই এক্সাম্পল আপনি তুলে দেবেন এবং আপনাকে এই যে নাম্বারের অনু নাম্বারের জায়গায় আপনি আপনার যে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো গেলে আপনাকে একটা ফিরতি এস এম এসে ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাকে আপনার নাম এবং পদের নাম শো করবে এবং আপনি যে নাম্বারটা দিয়েছেন দেখতে পাচ্ছেন নিচে যে নাম্বার শো করতেছে সেই নাম্বারেও কিন্তু আপনার এস এম এস চলে যাবে এবং সেই এস এম এসটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং আপনার পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনাকে সেই মেসেজের মাধ্যমে বা সেই সিমের মাধ্যমে সিমের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাকে পরীক্ষার ডেট এবং সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনাকে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সে এই ছিল মূলত আজকের বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি। এখন দেখাবো কী ধরনের প্রশ্ন মূলত এখান থেকে হয়ে থাকে। আপনাদের জমি আপনাদের যদি আমি একটু রিসেন্ট যে একটি কোশ্চিন সেটা যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষায় বেশিরভাগ অনুষ্ঠিত হয়। বর্তমানে আপনাদের তেরো থেকে বিশতম গ্রেডের সকল পরীক্ষা লিখিত পরীক্ষা হয় এবং আপনাদের চার ক্যাটাগরিতে এখানে পরীক্ষা হয়। প্রথমে বাংলা, পরে হচ্ছে ইংরেজি, দেন হচ্ছে আপনাদের ম্যাথ এবং পরে সাধারণ জ্ঞান, এই চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়। এটাতে আপনারা যারা রিসেন্ট জব সলিউশন অনেকে দেখবেন সেখান থেকে অনেক কিছু আপনারা কমন পেয়ে যাবেন। এবং এছাড়াও যদি আপনারা বিসিএস এর প্রিলিমিনারি যে বইটা আছে সেটা হচ্ছে আপনাদের দশ থেকে চল্লিশ ছেচল্লিশতম ছেচল্লিশ পর্যন্ত যে যে সকল প্রশ্ন আছে সেই সকল প্রশ্ন যদি আবার পড়েন সেখান থেকে কিন্তু আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমন পেয়ে যাবেন প্রশ্ন। সো অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের কিন্তু এক কথায় প্রকাশের যে প্রশ্নগুলো সেগুলো পড়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে বাংলায় পড়েছে সন্ধি বিচ্ছেদ, এরপর হচ্ছে আপনার অর্থসহ বাক্য রচনা করুন, এরপর এক কথায় প্রকাশ, এরপরে দেখতে পাচ্ছেন একটা অনুচ্ছেদ পড়েছে বা প্যারাগ্রাফ এখানে পড়ে থাকে। এরপরেও আপনাদের যদি একটু নিচে দেখেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ইংরেজির মধ্যে ট্রান্সলেশন পড়েছে এবং এখানে আপনার আইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়েছে। তারপরে হচ্ছে আপনাকে এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এছাড়াও আপনার এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা আর্টিকেল পড়ে থাকে। এরপর যদি আপনার ম্যাথে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বীজগণিত পাটিগণিতে দুইটা পড়েছে এবং আপনাদের জ্যামিতি একটা পড়েছে। বেশিরভাগই পরীক্ষা কিন্তু পাটিগণিত বেশি হয় এবং বীজগণিত কম পড়ে। এছাড়াও জ্যামিতিও পড়ে মাঝে মধ্যে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সাধারণ জ্ঞান যে প্রশ্ন এখানে হচ্ছে এক কথায় সবগুলো প্রশ্ন এখানে উত্তর দিতে হয়। সো এই ছিল মূলত বাংলাদেশ বনশিল্প উন্নয়নের যে পরীক্ষা হয় সে পরীক্ষার কিছু প্রশ্ন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।